আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড।
এবং দেখতে পাচ্ছেন চ্যাংমানি চন্ডাল কিতাব, তন্ত্রমন্ত্র, কালা জাদু, নুরি সিফলি মিক্স, নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষিত।
এবং দেখতে পাচ্ছেন চ্যাংমানি চন্ডাল কিতাব, কালা জাদু, নুরি সিফলি মিক্স, নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষিত।
তো আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা এবং চব্বিশ ঘন্টায় সাপোর্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
তো আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা এবং চব্বিশ ঘন্টায় সাপোর্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
তো চলুন আমরা দেখে আসি আজকের ভিডিওতে এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব।
চলুন আমরা দেখে আসি আজকের ভিডিওতে এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না, ঠিক আছে?
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না, ঠিক আছে?
কারণ টেনে টেনে দেখলে আপনি বুঝতে পারবেন না এই কিতাবের মধ্যে কি রয়েছে।
কারণ টেনে টেনে দেখলে আপনি বুঝতে পারবেন না এই কিতাবের মধ্যে কি রয়েছে।
পেয়ে যাচ্ছেন অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, জিন ভূতের থেকে চিরতরে মুক্তির নকশা, ব্ল্যাক ম্যাজিক থেকে ঘরবাড়ি হেফাজত করা, নিজের সম্পত্তি বিক্রি করা ঠেকানো, ঠিক আছে?
পেয়ে যাচ্ছেন অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, জিন ভূতের থেকে চিরতরে মুক্তির নকশা, ব্ল্যাক ম্যাজিক থেকে ঘর বাড়ি হেফাজত করা, নিজের সম্পত্তি বিক্রি করা ঠেকানো, ঠিক আছে?
ব্যবসা বৃদ্ধিকরণ, সর্ববশীকরণ কাজ, শত্রু বা জাদুটনা থেকে চিরতরে মুক্তি।
ব্যবসা বৃদ্ধিকরণ, সর্ববশীকরণ কাজ, শত্রু বা জাদুটনা থেকে চিরতরে মুক্তি।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা,
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা,
যার কারণে বাংলায় লেখা নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই নিয়ে কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে?
যার কারণে বাংলায় লেখা নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই নিয়ে কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে?
প্রত্যেকটা কাজের নিয়মকানুন নিচেই এবং উপরে বাংলায় লেখা রয়েছে।
প্রত্যেকটা কাজের নিয়মকানুন নিচেই এবং উপরে বাংলায় লেখা রয়েছে।
আপনি পেয়ে যাচ্ছেন প্রবাস থেকে লোক হাজির করার নকশা, গুপ্তধনের সন্ধান, ঠিক আছে, আকর্ষণ করার নকশা, বিবাহিত নারী বশীকরণ করতে পারবেন, দুষ্টতান্ত্রিক থেকে ঘরবাড়ি হেফাজতের কাজ আপনি পেয়ে যাচ্ছেন, শত্রুর ব্যবসা ধ্বংস করার কাজ পেয়ে যাচ্ছেন, বিয়ের জন্য রাজি করানোর কাজ পেয়ে যাচ্ছেন, মহব্বতের পলিতা চালান কাজ পেয়ে যাচ্ছেন।
আপনি পেয়ে যাচ্ছেন প্রবাস থেকে লোক হাজির করার নকশা, গুপ্তধনের সন্ধান, ঠিক আছে, আকর্ষণ করার নকশা, বিবাহিত নারী বশীকরণ করতে পারবেন, দুষ্ট তান্ত্রিক থেকে ঘরবাড়ি হেফাজতের কাজ আপনি পেয়ে যাচ্ছেন, শত্রুর ব্যবসা ধ্বংস করার কাজ পেয়ে যাচ্ছেন, বিয়ের জন্য রাজি করানোর কাজ পেয়ে যাচ্ছেন, মহব্বতের পলিতা চালান কাজ পেয়ে যাচ্ছেন।
তো বিভিন্ন ধরনের কাজ আপনি পেয়ে যাবেন।
বিভিন্ন ধরনের কাজ আপনি পেয়ে যাবেন।
যারা কিতাব নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন, ঠিক আছে?
যারা কিতাব নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন, ঠিক আছে?
এটা হলো এক হাজার বছরের প্রাচীন কুহেকাফ কিতাব।
এটা হলো এক হাজার বছরের প্রাচীন কুহেকাফ কিতাব।
এখন আমি দেখাবো চ্যাংমানি চন্ডাল কিতাব, একটু লক্ষ্য করুন, এটা হলো চ্যাংমানি চন্ডাল কিতাব।
এখন আমি দেখাবো চ্যাংমানি চন্ডাল কিতাব, একটু লক্ষ্য করুন, এটা হলো চ্যাংমানি চন্ডাল কিতাব।
চলুন আমরা দেখে আসি এই কিতাবের ভিতরে।
চলুন আমরা দেখে আসি এই কিতাবের ভিতরে।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন, যেমন এখানে পেয়ে যাচ্ছেন মাহবুবের ছবির উপরে বশীকরণ, প্রেমিক প্রেমিকা বশীকরণ মন্ত্র, এরপরে পেয়ে যাচ্ছেন মনের মানুষের কাছে আনার কাজ, কবুতর চালান, তারপরে পেয়ে যাচ্ছেন পুতুল দ্বারা কুফরি বশীকরণ করতে পারবেন, নিজ চোখে জিন দেখার জাদুর সুরমা আপনি তৈরি করতে পারবেন, ঠিক আছে?
যেমন এখানে পেয়ে যাচ্ছেন মাহবুবের ছবির উপরে বশীকরণ, প্রেমিক প্রেমিকা বশীকরণ মন্ত্র, এরপরে পেয়ে যাচ্ছেন মনের মানুষকে কাছে আনার কাজ, কবুতর চালান, তারপরে পেয়ে যাচ্ছেন ফুতুল দ্বারা কুফরি বশীকরণ করতে পারবেন, নিজ চোখে জিন দেখার জাদুর সুরমা আপনি তৈরি করতে পারবেন, ঠিক আছে? কলবের কাশপকলার কাজ পেয়ে যাবেন, গুরু প্রণাম মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কলমের কাশফলার কাজ পেয়ে যাবেন, গুরু প্রণাম মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো এই কিতাবটা অনেক গুরুত্বপূর্ণ।
তো এই কিতাবটা অনেক গুরুত্বপূর্ণ, যারা আমাদের থেকে এই চ্যাংমানি চন্ডাল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে এই চ্যাংমানি চন্ডাল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও বিভিন্ন ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন, একশো পার্সেন্ট পরীক্ষিত কাজগুলো, এবং কিতাবটাও একশো পার্সেন্ট পরীক্ষিত।
এছাড়াও বিভিন্ন ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন, একশো পার্সেন্ট পরীক্ষিত কাজগুলো এবং কিতাবটাও একশো পার্সেন্ট পরীক্ষিত।
যারা নেবেন যোগাযোগ করেন।
যারা নেবেন যোগাযোগ করেন।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর কিতাব নিলেই তো আপনি পেয়ে যাচ্ছেন এই যে গোপন অনুমতিপত্র, ঠিক আছে?
আর কিতাব নিলেই তো আপনি পেয়ে যাচ্ছেন এই যে গোপন অনুমতিপত্র, ঠিক আছে?
এটা সকলকেই দেওয়া হবে।
সকলকে দেওয়া হবে।
তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।